পিনিকে আছেন, লেবু খাইন, কারণ আপনি এখনো ভাবেন আমি আপনার মিস করি। হায় রে, আপনার নামটা জানি কি, সেটাও মনে রাখিনি।
আগে যেখানেই যাইতাম সেখানেই দেখতাম সহসভাপতি, আর এখন যেখানেই যাই সেখানেই দেখি সমন্বয়ক। ভাই বুঝতেছি না দেশের পরিবর্তন হইছেটা কি।
খুব টেনশনে আছি। ছোটবেলায় যাদের সাথে বিয়ে বিয়ে খেলছিলাম তাদের সাথে ডিভোর্স করা হয়নি।
কিরে তুই আমার গার্লফ্রেন্ড I love you কইছিস কি লিগা? বিড়ি খাবি?
মাঝে মাঝে মন চায় তোমারে সিরা জুতা দিয়া মারি, আমি নাকি তোমার দুনিয়ার সব, অথচ আমি যখনই ফোন দেই তখনই ব্যস্ততা দেখাও।
নারী কত সুন্দর অভিনয় করে।
কত মানুষকে ফিরিয়ে দিলাম তোমাকে পাওয়ার আশায়, আর সেই তুমি কিনা মুগ্ধ হলে অন্যের ভালোবাসায়।
রুকো যারা, সবার করো।
আপু আপু তোমার ব্যাগ লইয়া যাও, ব্যাগ লইয়া যাও, ব্যাগ এই বেটা ব্যাগ দে।
চলে যাব কিন্তু।
আর একটা পটাই ফেলবো কিন্তু।
বউ হচ্ছে নিজের জিনিস, আর অন্যের বউ হচ্ছে শখের জিনিস। কি কইলাম এটা?
খতম, bye bye, tata, good bye, Gaya.
আমি তো আমার ফেসবুক আইডির পাসওয়ার্ডই কয়দিন পর পর ভুলে যাই, আর তুই কেমনে ভাবলি যে তুই চলে গেলে আমি তোরে মনে রাখবো?
আপু আপনার চেন খোলা, আপনার ব্যাগের চেন খোলা।
আমার বন্ধুর আম্মু কয় আমার ছেলেকে আমি ভালো করেই চিনি, তার গার্লফ্রেন্ড কয় আমার বয়ফ্রেন্ড তার আম্মুর চাইতেও বেশি চিনি। আর আমি কি কমো, এদিকে আমার বন্ধুরই আমি বেস্ট ফ্রেন্ড।
একটা এরিয়া কাঁপাইতে 50 জন লাগে না, হাতে গোনা 5টা ক্ষমা থাকলে এনাফ।
আমি বিবাহিত জানার পরও কিছু কিছু ছেলেরা বলে কোনো সমস্যা নাই, আমি তোমাকে চাই। পিনিকে আছেন ভাই, লেবু খান।
মস্ত জোক মারার ইয়া হাস রে হালকাট হাস।
তুমি আমাকে ভালোবাসছো এটাই তো অনেক। তোমাকে পাওয়ার স্বপ্ন দেখা তো বিলাসিতা। ভালোবাসলেই কি পেতে হবে? থাক না কিছু অপূর্ণতা।
নাটক কম করো প্রিয়, তুমি যে অন্যজনের প্রেমে আসক্ত ওইটা তোমার ব্যবহারে বোঝা যায় প্রিয়।
হ্যালো, এই শোনো, আমি ওয়াজে আছি। আচ্ছা, thank you very much. তোমার যন্ত্রণাটা।